আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাত্র ঘুম থেকে উঠলাম, আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তো দেখবেন। তো ঘুম থেকে উঠেই একটু মোবাইলটা হাতত নিলাম, আর ঘুম থেকে উঠে দেখি আমার দুই মেয়ে মাদ্রাসায় চলে গেছে। দুই মেয়েকে রেডি করে তার বাবা মাদ্রাসাতে দিছে, আর আমি একটু বেলা করে ঘুম থেকে উঠলাম। তো আমি যখন আমার দুই মেয়ে চলে গেছে আর আমি একা শুয়ে আছি, তখন আমার পাশে আসে এমনভাবে, দেখেন আমার ছোট মেয়ের বিল্লিটা, দেখেন আমার ছোট মেয়ের বিল্লিটা আসে আমার পাশে এমন করে শুয়ে আছে যে একটা একদম সন্তানের মতন হয়। দেখেন কি একটা আরামের ঘুম দিছে, দেখছেন? তো এখানে আমি শুইছিলাম, ঠিক এই জায়গাতে আমি শুইছিলাম, পাশে যে এখানে আমাদের স্নেহামণি শুইছিল, ওখানে আমার বড় মেয়ে শুইছিল, আর আমি এখানে শুইছিলাম। আমি ঘুম থেকে মানে এই কোলবালিশটা আমি কাছে নিয়ে শুইছিলাম। তো পরে দেখি যে আজকে হাত পরে দেখি যে নরম, তারপরে দেখছি যে বিল্লি আসে আমার পাশে শুইছে। আর দেখেন এমন মায়াবতী, এমন মায়া করে ঘুমাচ্ছে। আপনি পারবেন তাকে তুলতে, তুলে খেদে দিতে? বলেন, আমি তো পারবো না, আমি পারবো না। এই দেখেন, দেখছেন, আমার কথা শুনতে পাইছে, শুনতে পাই একটু ঘুরানি দিছে। ও রাতে কোথায় থাকে আমি জানি না, সত্যি কথা বলতে। ও রাতে কোথায় থাকে, পাশে তো আমাদের আরও ঘর আছে, কোথায় থাকে জানি না। কিন্তু ও সকাল করে চলে আসে, আসে থাকে। আর এখন পর্যন্ত আমাদের বাড়িতে কোনো বাথরুম করে নাই, আর ও একা একই আসছে, কোথায় থেকে আসছে সেটাও আমরা জানি না। তো আসার পরে আমার ছোটো মেয়েটাকে অনেক আপন করে নিয়েছে। আমার ছোটো মেয়েটার সাথে অনেক খেলাধুলা করে, ছোটো মেয়েটা একে পায় আর বাইরে যায় না। তো আমার ছোটো মেয়েটাকে অনেক ভালোবাসতেছে দেখে মেয়ের বাবা ওকে দুধ খাওয়াচ্ছে, আমার মেয়েরা মাছ খাওয়াচ্ছে, মানে রান্না মাছ খাওয়াচ্ছে। তো আলহামদুলিল্লাহ ও অনেক এনজয় করছে, অনেক ভালোভাবেই আছে। তো জানি না, এর আগে একটা বিল্লি আসছিল, একা একা আসছিল, তো সেটা কিছুদিন থাকার পরে সেটা নাই হয়ে গেছে। তো আমার স্নেহামণি অনেক কান্না করছে। তো এটা আসার পর স্নেহামণি অনেক খুশি হয়েছে। আসলে আমার বাড়িতে মুরগি আছে, মুরগি আর বিড়াল একসাথে রাখা যায় না, কারণ এ যদি একটু বাড়ায়, মুরগি যদি দেখে, মুরগি হয় ঠোকরাতে আসে, আর না হলে মুরগি একে মারতে যায়, বিড়ালই ভয় পালায়। তো এই যে মুরগি আর বিড়াল একসাথে রাখতে পারি না, মুরগি বাচ্চারা ভয় পায়। তো তারপরে এখন আসিছে, কি করবো বলেন। দেখেন একদম সন্তানের মতন এদের শুইছে, আমার কথাটা শুনে উঠছে, উঠে দেখেন তো সন্তানের মতন একদম কাছে এসে শুচ্ছে, কোলের উপর এসে বসতেছে। তাকে কি করবেন, ফেলে দিতে পারবেন? আমি ফেলে দিতে পারবো না।
আমি ফেলে দিতে পারবো না, তাকে আমি দাবড়েও দিতে পারবো না যে আসে যে আমার বিছানায় শুয়ে আছে আমার পাশে, তাও আমি কিছু বলতেছি না। তা আমি এইরকমই, কিছু কিছু মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য না আমার, তাদেরকে আমি ভালোবাসা দিছি, তাদেরকে আমি বুকে টান নিছি, তারা যে আমার বুকে এমনভাবে ছুরি মারছে, তারপরে আমি তাদেরকে মাফ করে দিচ্ছি। আমি চাইলে কিন্তু ছুরির বদলে আমিও কিন্তু আঘাত করতে পারি, কিন্তু আমি তা করি না, কারণ তারা যদি অমানুষ হয় আমি তার অমানুষ হতে পারি না। তো যাই হোক, দেখেন ও এখন ঘুম থেকে উঠে ওর কি কি দেখছিস, কাছে আসে তো ভালোই ঘুমাচ্ছিস। হ্যাঁ, কোথায় থেকে আসছিস বল, কোথায় থেকে আসছিস, কার বাসায় থেকে আসছিস বল? কারোর বাসায় তো একটা ছিল, এই যে মেহেদি দিয়ে দিছে, দেখেন হাত দিলে আবার হাত ধরে, খুব সুন্দর করে খেলা করে আমার মেয়ের সঙ্গে। আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট মেয়ের সাথে কিভাবে শেয়ার করে। তো যাই হোক, ওকে আমিও একটু আদর করতেছি, ওর বাবা আদর করতেছে। স্নেহামণি আমার দুই মেয়ে মাদ্রাসায় থেকে দৌড় মারে আসে, আগে একটা সালাম দিয়ে, আম্মু আমার বিল্লি কোথায়, বিল্লি এখন আবার নাম রাখছে রাজা, রাজা বিল্লি এরকম করে। তো খুব সুন্দর খেলাধুলা করতেছে। আমার মেয়ে যখন মাদ্রাসায় যাচ্ছে মেয়ের পিছে পিছে দৌড় মারতেছে, ভালো লাগতেছে আর কি। তো জানি না কতদিন থাকবে, তো শুনতেছে দেখেন। এই তো বিড়াল নিয়ে একটা ভিডিও তৈরি করলাম, বিড়াল কিভাবে আসলো আর কতটা সুখে আছে আর কি আছে এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম আমি কিন্তু অনেক মানুষকেও অনেক ভালোবাসি, সে মানুষই আমাকে অনেক কষ্ট দেয়। তো কিছুই বলবো না, একটা কথাই বলবো, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আর আমি যে ভিডিওগুলো ছাড়ি, আপনারা হয়তো মনে করবেন মানুষকে নিয়ে শুধু সময় আলোচনা এরকম ভিডিও করি, আসলে তা না। আমার সঙ্গে বাস্তব যে ঘটনাটা ঘটে সেটাই আমি তুলে ধরার চেষ্টা করি। আমি কোনো সাজিয়ে গুছিয়ে কথা বলে ভিডিও করা বা কি এগুলো করি না। আমার সঙ্গে প্রতিনিয়ত যে ঘটনাটা ঘটে সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। যেমন আমি একজন নারী উদ্যোক্তা, মাশরুম চাষ করি, তো এটা নিয়ে অনেক মানুষ অনেক সময় আলোচনা যে আমি সফলতা পেয়েছি এই জন্য। তো আমার সঙ্গে যে ঘটনাটা ঘটে সেটাই আপনাদের সঙ্গে তোলার চেষ্টা করি, তুলে ধরার। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।